আমাদের চিন্তাগুলো কি আমাদের নিয়ন্ত্রণ করে, নাকি আমরা সেগুলোকে করি? বেশিরভাগ সময় তো মনে হয় চিন্তাগুলো যেন কোত্থেকে এসে আমাদের ওপর ভর করে বসে যায়, তাই না? কিন্তু আসল সত্যিটা হলো, আমাদের চিন্তাগুলো আমাদের কারণেই ঘটছে। আর এই ব্যাপারটা একবার বুঝে ফেলতে পারলেই নিজের মনকে আয়ত্তে আনার প্রথম দরজাটা খুলে যায়। চলুন এই ব্যাপারটা একটু ভেঙে দেখা যাক। প্রতিদিন একজন সাধারণ মানুষের মাথায় গড়ে প্রায় ৬০,০০০ চিন্তা আসে। হ্যাঁ, ঠিকই শুনছেন, 60,000। ভাবা যায়? আমাদের মাথার ভেতরে যে কি বিশাল এক কারখানা ২৪ ঘন্টা চলছে, এই সংখ্যাটা তো তার একটা ছোট্ট ঝলক মাত্র।
কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় কি জানেন? এই হাজার হাজার চিন্তার মধ্যে প্রায় ৯০%ই হল গতকালের চিন্তার হুবহু কপি পেস্ট, মানে একই চিন্তা বারবার। এর কারণটা বেশ মজার। আমাদের ব্রেন আসলে একটু অলস ও শক্তি বাঁচাতে ভালোবাসে, তাই নতুন রাস্তা না খুঁজে একই পুরনো চেনা পথে বারবার ঘুরপাক খায়। আমাদের মনটা যেন একটা অটোপাইলট মোডে চলছে, আর আমরা স্রেফ যাত্রী হয়ে বসে আছি।
আর এটাই হলো আসল সমস্যাটা, আমাদের এই মেন্টাল অটোপাইলট। আমাদের বেশিরভাগ চিন্তাভাবনা পুরনো অকেজো কিছু প্রোগ্রামের ওপর ভিত্তি করে চলে, এমন সব প্রোগ্রামিং যেগুলোর জন্য আমরা কখনো জেনে শুনে অনুমতিই দিইনি। আমরা এমন একটা মানসিক চক্রে আটকে গেছি যেটা হয়তো আমরা নিজেরা তৈরি করিনি। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? কন্ট্রোলটা আসলে কার হাতে? আমাদের চিন্তার চালকের আসনে কে বসে আছে? এই প্রশ্নের উত্তরটাই কিন্তু আমাদের সমাধানের দিকে নিয়ে যাবে। আর এখানেই আসে সবচেয়ে বড় উপলব্ধিটা, আর সেটা হলো আমরা আমাদের চিন্তা নই। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই ছোট্ট কিন্তু মারাত্মক জরুরি পার্থক্যটা বুঝতে পারাই হল নিজের মনকে কন্ট্রোল করার আসল চাবিকাঠি। ব্যাপারটা এভাবে ভাবা যেতে পারে, আমাদের মাথায় যে হাজার হাজার চিন্তা অনবরত চলছে সেটা একটা সিনেমার মতো, একটা মেন্টাল মুভি। কিন্তু আমরা সে সিনেমার দর্শক নই, আমরা হলাম তার ডিরেক্টর। কোন সিনটা চলবে, কোনটা কাট হবে, সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু আমাদেরই। আর এই ক্ষমতাটা বুঝতে পারাই তো আসল খেলা। এই একটা কথাই মনে গেঁথে নেওয়ার মতো, আপনি আপনার চিন্তা নন, আপনি আপনার চিন্তার পর্যবেক্ষক। দৃষ্টিভঙ্গির এই পরিবর্তনটাই কিন্তু সবকিছু বদলে দেওয়ার জন্য যথেষ্ট। এখন মনে হতে পারে এসব তো কেবলই পজিটিভ থিঙ্কিংয়ের কথা, তাই না? কিন্তু না, এর পেছনে সলিড সায়েন্স আছে। বিজ্ঞান প্রমাণ করে দেখিয়েছে যে আমরা চাইলেই আমাদের মস্তিষ্ককে নতুন করে সাজাতে পারি, আক্ষরিক অর্থেই রিওয়ায়ার করতে পারি। বিজ্ঞানের এই অসাধারণ ক্ষমতাটার নাম হল নিউরোপ্লাস্টিসিটি। এর মানে হল আমাদের মস্তিষ্ক কিন্তু পাথরের মতো শক্ত আর স্থির কিছু নয়, বরং এটা কাদামাটির মতো নমনীয়। আমরা যখনই নতুন কিছু ভাবি বা শিখি, তখন মস্তিষ্কের ভেতরে নতুন পথ বা কানেকশন তৈরি হয়। তার মানে আমাদের চিন্তার ধরনগুলো স্থায়ী নয়, এগুলো বদলানো সম্ভব।
বিষয়টাকে একটা গভীর জঙ্গলের সঙ্গে তুলনা করা যাক। ধরুন আপনি একটা নতুন পজিটিভ চিন্তা বারবার করছেন। এটা অনেকটা জঙ্গলের মধ্যে দিয়ে একটা নতুন রাস্তা তৈরি করার মতো। প্রথম দিকে একটু কষ্ট হবে, তাই না? কিন্তু আপনি যত বেশি সেই নতুন রাস্তাটা ব্যবহার করবেন, রাস্তাটা তত চওড়া আর মসৃণ হবে। আর পুরনো নেগেটিভ চিন্তার যে রাস্তাগুলো ছিল, সেগুলো ব্যবহার না করার ফলে আস্তে আস্তে ঘাস লতাপাতায় ঢেকে যাবে আর একসময় হারিয়েই যাবে।
তো চলুন এখন কাজের কথায় আসা যাক। এমন একটা সহজ কিন্তু দারুণ কাজের 3 স্টেপ টুলকিটের কথা জেনে নিই, যা ব্যবহার করে আজ থেকেই নিজের চিন্তার ওপর কন্ট্রোল আনা শুরু করা যেতে পারে।
এই টুলকিটের মূল উদ্দেশ্য হল আমাদের পুরনো অটোম্যাটিক চিন্তার চক্রটাকে ভেঙে দেওয়া আর তার জায়গায় নতুন শক্তিশালী চিন্তা কনসিয়াসলি বসানো। মানে এই অটোম্যাটিক প্যাটার্নের জেল থেকে বের হওয়ার চাবি কিন্তু আমাদের হাতেই আছে। প্রসেসটা খুবই সহজ। স্টেপ 1, নোটিস করা। যখনই কোনো অটোমেটিক নেগেটিভ চিন্তা মাথায় আসবে, সেটার বিচার না করে শুধু একজন দর্শকের মতো সেটাকে দেখা। স্টেপ 2, ইন্টারাপ্ট করা। মানে ওই চিন্তার ট্রেনটাকে থামিয়ে দেওয়া। কিভাবে? খুব সহজ। হয়তো একটু নড়ে চড়ে বসলেন, কাঁধটা সোজা করলেন বা একটা গভীর শ্বাস নিলেন। এই ছোট্ট শারীরিক পরিবর্তনটাই কিন্তু মেন্টাল প্যাটার্ন ভাঙার জন্য যথেষ্ট। আর ফাইনালি স্টেপ 3, রিপ্লেস করা। এবার কনসিয়াসলি একটা নতুন পজিটিভ চিন্তা বেছে নিতে হবে, এমন একটা চিন্তা যেটা আমাদের লক্ষ্যের সঙ্গে মেলে। এই পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? এটাই যে আমরা আমাদের বাস্তবতার নিষ্ক্রিয় দর্শক নই, আমরাই এর সক্রিয় আর্কিটেক্ট, আমরাই এর কারিগর। একদম হেসিম কথাগুলো হলো, আমাদের চিন্তাগুলো কিন্তু ফ্যাক্ট নয়, সেগুলো আসলে আমাদের চয়েস। প্রত্যেকটা চিন্তা হলো এক একটা বীজের মতো, যা আমরা আমাদের মনে রোপণ করি। আমাদের ভেতরের এই প্রোগ্রামিংটাই আমাদের বাইরের বাস্তবতাকে তৈরি করে। আর সবচেয়ে বড় খবরটা হলো, এই প্রোগ্রামিং কেমন হবে সেটা বেছে নেওয়ার ক্ষমতা যা কিন্তু আমাদেরই হাতে।
সবসময় মনে রাখতে হবে, প্রত্যেকটা চিন্তা আসলে এক একটা সিদ্ধান্ত। প্রত্যেক মুহূর্তে আমরা সিদ্ধান্ত নিচ্ছি আমরা কি নিয়ে ভাবব। তাহলে এখন প্রশ্নটা হলো, আমাদের পরের চিন্তাটা কি এমনিই ঘটে যাবে, নাকি আমরা নিজেরা সেটা ডিজাইন করব? সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই।